সবাইকে নমস্কার, NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে স্বাগতম। দেখতে পাচ্ছেন পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়িতে মোটরসাইকেল খেলা, বাইক রেস এবং অন্যান্য আকর্ষণীয় খেলা রয়েছে। সার্কাস থেকে চালু করে নাগরদোলা, ড্রাগন ট্রেন এবং অন্য নৌকো, তার কিছুটা অংশ তুলে ধরবো NAROD TV camera. কে কোথা থেকে দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন এই নাগরদোলা কিন্তু মেলার আকর্ষণীয়। সবাই সেই মেলার চারিদিকের অংশ তুলে ধরবো। এই হচ্ছে সপ্তম দিনের মেলার অনুষ্ঠানের আয়োজন তুলে ধরলাম। আজ কিন্তু শনিবার অষ্টম দিন চলবে। অষ্টম দিনে কিন্তু জমজমাট মেলা। কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার লাইক করবেন এবং নিজে দেখবেন অপরকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা যারা NAROD TV YouTube Facebook পেজে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। জয় মা কালী। মেলাবাড়িতে কিন্তু প্রচণ্ড ভিড় জমজমাট দেখতে পাচ্ছেন। অনেক রকমের দোকানপাট এসেছে, ডিম খেলা থেকে শুরু করে তেল খেলা এবং মাঠের আমরা একদম কিন্তু উত্তর প্রান্তে, যেখানে এবছরে কিন্তু অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে, সেই চিত্র তুলে ধরলাম NAROD TV camera. মেলা আসবেন, মেলা উপভোগ করবেন। একদম কাছ থেকে কিন্তু নাকের দোলা দেখতে পাচ্ছেন, 50 টাকা টিকিট। সেই মেলার কিছুটা আংশিক চিত্র তুলে ধরলাম NAROD TV camera. সরাসরি দেখবেন ভিডিওটি।
মেলার বিশেষ আকর্ষণ গঙ্গা যমুনা দুই বোন, চার চারটি হাত, একই মানব দেহে দুই দুইটি মাথা,
বিভিন্ন দোকানপাট কিন্তু এসে গেছে। সপ্তম দিনের মেলা জমজমাট পাত্রসায়র মাধাঈখাল কালীবাড়ি থেকে।
কথা বলছে একই মানব দেহে চলাফেরা করছে।
মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
বিভিন্ন হরেক মাল থেকে চালু করে বিভিন্ন নানান দোকানপাট।
তাছাড়া কানের দুল, কানের টপ, নাকের দুল, রুমাল, রং বেরঙের টিপের পাতা, নেল পালিশ, গলার পাতা।
কেমন লাগছে? কালকে ভালো মেলা হবে।
এবং মেলায় কিন্তু বিভিন্ন কিন্তু ঘরেক মালের দোকানপত্র সব এসে গেছে, তার কিছুটা অংশ তুলে ধরলাম। এবং যারা যারা NAROD TV YouTube Facebook পেজে এখনো সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনার কাছে অনুরোধ, পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বলো মা কালী কি জয়। পরবর্তী আপডেট নিয়ে আবারও আসবো।